R X five eighty graphics কার্ডের জগতে যদি গরিবের বন্ধু এবং আরটিএক্স ফিফটি নাইনটি বা হাই এন্ড এনথুজিয়াস্টদের দুশ্মন বলে কোনো গ্রাফিক্স কার্ড সিরিজ থেকে থাকে, তাহলে পোলারিস সিরিজের এই অ্যাফোর্ডেবল বাজেট গ্রাফিক্স কার্ডগুলোকেই এই টাইটেলটি নির্দ্বিধায় দেওয়া যেতে পারে। তো আজকে আমাদের হাতে রিভিউয়ের জন্য আছে এই গ্রাফিক্স কার্ডের নাম কি?
তুষামি।
স্বামী কেন আসামি?
আসামি।
এই যে হলো graphics card R X five eighty, এটা twenty forty eight S P graphics card. Actual R X five এইটিতে শেডার কোড থাকে তেইশশো চারটা। এটা আসলে rebadged or repurposed R X five seventy বলতে পারেন। এএমডি তাদের ইনফিনিট উইজডমে কোনো কারণে তাদের পসিবলি লেফট ওভার যেই চিপের ইনভেন্টরি ছিল সেটা ক্লিয়ার আউট করতে চাইনিজ রিজনে আর এক্স ফাইভ সেভেন্টি কার্ডগুলোকেই R X five eighty twenty forty eight S P বলে বাজারজাত করা শুরু করে। ওটা শুরুতে চাইনিজ রিজিয়ন অনলি প্রোডাক্ট হলেও ধীরে ধীরে এটা ইন্টারন্যাশনালি ছড়ায় পড়ে। অনেক গ্রাফিক্স কার্ড ম্যানুফ্যাকচারার যারা এই প্যাকেজিংগুলো করে তারা এখানে টোয়েন্টি ফোরটি এইট এসপি নামটা উল্লেখ করে না, এমনকি আমাদের অনেক ওয়েবসাইটেও যারা এই কার্ডগুলো সেল করেন তারাও অনেক সময় এই টোয়েন্টি ফোরটি এইট এসপি কথাটা উল্লেখ করেন না, যেটা খানিকটা মিসলিডিং বটে, কারণ আপনি এটা আর এক্স ফাইভ এইটির ফুল পারফরমেন্স এক্সপেক্ট করে এই কার্ডটা কিনছেন। তো যাই হোক, আমরা এই বিষয়ে আগেও অনেকবার ভিডিওতে বলেছি, এই কার্ডগুলো আমাদের চ্যানেলে বেশ কয়েকবার রিভিউ হয়েছে। আশা করি এটাই আমাদের আর এক্স ফাইভ এইটি নিয়ে শেষ ভিডিও হবে, আর ভবিষ্যতে এই নিয়ে হয়তো আমাদের ভিডিও করা হবে না। তো আমাদের হাতে আজকে এই গ্রাফিক্স কার্ডটা আছে রিভিউয়ের জন্য। আমরা দেখব এই কার্ডটা R X five eighty twenty forty eighty S P হিসেবে কতটা পারফরমেন্সের দিক দিয়ে যৌক্তিক। দশ থেকে বারো হাজার টাকা রেঞ্জে আসলে এরকম গ্রাফিক্স কার্ড আর তেমন নাই মার্কেটে। এর কম্পিটিটর যদি বলেন তাহলে আছে প্যালাদিন, যার রেপুটেশন খুব ডজি। তো এটা নিয়েও পরে আরো বিস্তারিত কথা হবে। আপনাদের সাথে আছে আমি ইফাত আল মামুন, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। কার্ডের প্যাকেজিং এবং লেবেলিং নিয়ে কিছু কথা। শুরুতেই বলেছি এখানে টোয়েন্টি ফোরটি এইট এসপি কথাটার উল্লেখ নাই, যা কিছুটা মিসলিডিং। আমার মনে হয় এটা ইনক্লুড করে দেওয়া উচিত। অ্যাজ আ কনজিউমার আমাদের সবারই রাইট আছে জানার যে আমরা অ্যাকচুয়ালি কি প্রোডাক্টটা কিনছি। আর এক্স ফাইভ এইটি এবং R X five eighty twenty forty eight এসপির মধ্যে অবশ্যই কিছু পারফরমেন্সের তফাৎ আছে, তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত বক্সে, আমি এটা মনে করি। তো প্যাকেজিং দেখলে প্রথম যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে পিসিআই ফোর পয়েন্ট জিরো, যেটা রং স্পেক। প্যাকেজিংটা দেখলে ক্লিয়ারলি বোঝা যায় যে এটা originally R X five thousand series বা আরডিএনএ ওয়ান সিরিজের কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছিল। যারা ডিজাইন করে তারা অ্যাকচুয়ালি টেকনিক্যাল নলেজ হয়তো অতটা রাখে না, তাদেরকে সিম্পলি বলা হয়েছে যে এ জায়গায় নামটা পাল্টে আর এক্স ফাইভ এইটি বসাই দিতে, এবং তারা তাই করেছে, যার কারণে লেফট ওভার বা হোল্ড ওভার হিসেবে আরডিএনএ ওয়ান গ্রাফিক্স কার্ডগুলোর কিছু ফিচার এখানে মেনশন করা আছে, যেটা আদৌ পোলারিস গ্রাফিক্স কার্ডগুলোতে নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার ইম্পোর্টারের অথেন্টিসিটির একটা সিল দেওয়া আছে। কম্পিউটার ইম্পোর্টার এই কার্ডগুলোর সাথে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে এবং এই কার্ডের এমআরপি আমি যতটুকু জানি বারো হাজার টাকার মতো। তো আশা করি ইন the future তাদের বাক্সে এই জিনিসগুলো তারা কারেক্ট করবে। তো এবার চলে যাচ্ছি আনবক্সিং এ। আমাদের রিভিউ প্রসেসের শুরুতেই আসছি কার্ডগুলোর প্যাকেজিং ইন্সপেকশনে। শুরু করছি তুষামি এইট জিবি গ্রাফিক্স কার্ডটির প্যাকেজিং ইন্সপেকশনের মাধ্যমে। কার্ডের প্যাকেজিং খুললেই চোখে পড়বে বাবল র্যাপ। বাবল র্যাপের প্যাকেজিংটা খুললেই ভেতরে অ্যান্টিস্ট্যাটিক ব্যাগে র্যাপ করা অবস্থায় আমাদের রিভিউ ইউনিটটিকে পাওয়া যাবে। বাবল র্যাপ এবং অ্যান্টিস্ট্যাটিক ব্যাগ এই দুয়ের কম্বিনেশন আমি গ্রাফিক্স কার্ডের প্যাকেজিংয়ে আগে একসাথে দেখেছি কিনা তা মনে করতে পারছি না। এটা ডেফিনেটলি কিছুটা ইউনিক। কার্ডটিকে অ্যান্টিস্ট্যাটিক ব্যাগের বন্দিদশা থেকে বের করলেই আমাদের আনবক্সিং এর কাজ শেষ। তুষামি কার্ডটির প্যাকেজিংয়ে শুধু কার্ডটি ছাড়া আর কিছু নেই। কেউ কেউ এতে কিছুটা হতাশ হলেও হতে পারেন, তবে এই প্রাইস রেঞ্জে গ্রাফিক্স কার্ডের বান্ডল থেকে আসলে খুব বেশি কিছু আশা করাটাও হয়তো ঠিক না। প্যালাদিন কার্ডের বাক্সে অরেঞ্জ, অ্যাশ, রেড, হোয়াইট বিভিন্ন কালারের সংমিশ্রণে একটি বেশ ইউনিক লুক আছে। কার্ডের বাক্সের ফ্রন্টে সাদা স্টিকারটাতে কার্ডের মডেলটা লেখা না থাকলে বোঝাই যেত না এটা কি মডেলের কার্ড, অর্থাৎ কার্ডের বাক্সের ডিজাইন জেনেরিক। প্যালাদিন কার্ডের বাক্সের ভেতর থেকে বেরোবে আরেকটি কালো রঙের কার্ডবোর্ডের বক্স। বাক্সের ডালা মেললেই দেখতে পাবেন প্রোটেক্টিভ ফোম। প্রোটেক্টিভ ফোমটি তুললেই আমাদের কার্ডের প্যাকেজিংটি আমাদের চোখে পড়বে। প্যাকেজিংয়ে ইনক্লুডেড প্রথম যে জিনিসটি চোখে পড়বে সেটি হচ্ছে এর সাথে আসা কুইক স্টার্ট গাইড বা ম্যানুয়াল। এই ম্যানুয়ালের সাথে আবার একটা স্ক্রুড্রাইভার এবং এক সেট স্ক্রুও দেওয়া থাকে। সাথে মিলবে এক প্যাকেট সিলিকা জেল, একটি Molex to P C I Express six pin power connector যা আপনার কখনোই ব্যবহার করা উচিত না, এবং সবশেষে অ্যান্টিস্ট্যাটিক ব্যাগে দেখা মিলবে প্যালাদিনের গ্রাফিক্স কার্ডটির। এই ব্যাগ থেকে কার্ডটি বের করলেই আমাদের আনবক্সিং এর কাজ শেষ। অনেস্টলি স্পিকিং, এই প্যাকেজিং এবং আনবক্সিং রাউন্ডে যদি এক্সপিরিয়েন্স কম্পেয়ার করতেই হয়, ডেফিনেটলি প্যালাদিনের প্যাকেজিং এখানে এগিয়ে থাকছে। এটার প্যাকেজিং অলমোস্ট একটা প্রিমিয়াম প্রোডাক্টের মতো। এবারে চলে যাচ্ছি ভিজুয়াল ইন্সপেকশনে। প্রথমেই যাচ্ছি তুষামি কার্ডটির ভিজুয়াল ইন্সপেকশনে। কার্ডের ফ্রন্ট শ্রাউডে কালো ফ্রেমের মাঝে বেশ কিছু ইন্ডেন্টেশন আছে, যা রেড কালারের অ্যাকসেন্টে বেশ সুন্দর করে হাইলাইট করা হয়েছে। ফ্যানের গায়ে আসুসের স্ট্রিক্সের পুরনো ডিজাইনের আউল শেপের থেকে ইন্সপায়ার্ড একটি আর্টওয়ার্ক ফ্যানের স্টিকারে ব্যবহার করা হয়েছে। কার্ডের উপরে দুটি হিট পাইপ বেশ ক্লিয়ারলি ভিজিবল। কার্ডের ফ্যানগুলোর ফাঁক দিয়ে কার্ডের হিটসিঙ্কের সিলভার কালারের ফিনগুলো দেখা যায়। এখানে কোনো প্রকার ডিজাইন করা হয়নি। কার্ডটি পাওয়ার দিতে একটি single six pin P C I Express power connector প্রয়োজন হবে এবং এর জন্য মিনিমাম চারশো পঞ্চাশ ওয়াট পিএসইউ রিকমেন্ড করা হয়েছে। কার্ডটির আইও পোর্টে আউটপুট আছে মাত্র তিনটি, একটি ডিসপ্লে পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট এবং সবশেষে একটি ডিভিআই পোর্ট। ডিভিআই পোর্টটি বেশ রেট্রো মনিটর ফ্রেন্ডলি, তবে অন্যান্য সিমিলার কার্ড থেকে এখানে অপশনস একটু কম, যা না বললেই নয়। এবারে চলে যাচ্ছি প্যালাদিন কার্ডটির ভিজুয়াল রূপ দর্শনে। প্যালাদিন কার্ডের ব্ল্যাক কালারের শ্রাউডে বেশ কিছু শেপ ইন্ডেন্টেশন এবং গ্যাপের মাধ্যমে বেশ ফিউচারিস্টিক একটা লুক দেওয়া হয়েছে। কার্ডের ফ্যান দুটির শ্রাউডের মাঝে উপরে এবং নিচে ইয়েলো কালারের একটি অ্যাকসেন্ট দেওয়া আছে, যা অনেকটা রোবোটিক একটা ভাইব দিচ্ছে। কার্ডের ফ্যানগুলো ট্রান্সপারেন্ট, এর ভেতর দিয়ে কার্ডের হিটসিঙ্কের ফিনগুলো দেখা যাচ্ছে, যা ফ্যানের ট্রান্সপারেন্ট নেচারটিকে কমপ্লিমেন্ট করছে। কার্ডের উপরে হিট পাইপ দুটি বেশ ক্লিয়ারলি ভিজিবল। প্যালাদিন কার্ডের ব্যাকপ্লেটটিতে ইয়েলো কালারের অ্যাকসেন্ট দেওয়া আছে। সাইডে পিসিবির লেন্থ পার হয়ে একটি এক্সটেন্ডেড গ্রিলের মতো এরিয়া আছে। এই কার্ডটিকে পাওয়ার দিতে হলে একটি six pin P C I Express connector প্রয়োজন হবে এবং এটার পাওয়ার সাপ্লাই রিকোয়ারমেন্টসও তুষামি কার্ডটির মতোই সেম। কার্ডটির আইও পোর্টে তিনটি ডিসপ্লে পোর্ট এবং একটি এইচডিএমআই পোর্ট আছে। ভিজুয়াল ইন্সপেকশনের দিক থেকেও প্যালাদিন কার্ডটির ডিজাইন এবং আইও আউটপুটের দিক থেকে সামান্য এগিয়ে। যদি একটি নাম্বার অ্যাসাইন করতেই হয় তাহলে তুষামি আর প্যালাদিনের ভিজুয়ালসের স্কোরিং স্প্লিট হচ্ছে forty sixty in favour of Paladin. তবে এটা আপনার পার্সোনাল প্রিফারেন্স অনুযায়ী ফিফটি ফিফটি বা সিক্সটি ফোরটিও হতে পারে in favour of TUSHAMI or Paladin. চলে যাচ্ছি কার্ডের স্পেসিফিকেশনসে। পোলারিস আর্কিটেকচার নিয়ে নতুন করে বলার কিছুই নেই। দুই হাজার ষোলো এর জুনের একদম শেষে উনত্রিশ তারিখে সর্বপ্রথম এই সিরিজের কার্ডগুলো লঞ্চ হয়। দেখতে দেখতে কার্ডগুলোর বয়স প্রায় এক যুগের কাছাকাছি চলে এসেছে। ভিডিওর শুরুতেই আমরা R X five eighty twenty forty eight S P এর ব্যাপারটা খোলাসা করেছি, তাই এই নিয়ে আর কথা বলতে চাইছি না। তবে আমাদের আজকের R X five eighty twenty forty eight S P কার্ডগুলোর specs থেকে বেশ কিছুটা কম্প্রোমাইজ করা হয়েছে। ব্যাপারটা খোলাসা হবে যদি আমরা এই কার্ডের স্পেক্সগুলো সাইড বাই সাইড দেখি। স্পেক্স শিট থেকে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে আমাদের আজকের review unit TUSHAMI R X five eighty twenty forty eight S P eight G B কার্ডটির standard core clock twelve hundred and six megahertz only. Memory clock হওয়ার কথা সেভেন্টিন ফিফটি মেগাহার্টজ, সেখানে মেমোরি ক্লক এখানে মাত্র ফিফটিন হান্ড্রেড মেগাহার্টজ। একটু লোয়ার ক্লকড মেমোরি ব্যবহার করে কস্ট কাট করা হয়েছে এখানে। এটা পারফরমেন্সে কতটা ইম্প্যাক্ট ফেলবে সেটা আমরা চাক্ষুষ দেখতে পাবো আমাদের গেমিং এবং প্রোডাক্টিভিটি টেস্টগুলোতে। এবারে যদি প্যালাদিনের স্পেক্সের দিকে তাকাই, কোর ক্লকের অবস্থা আরো গুরুতর। এরা ক্লক স্পিড কমিয়ে একদম এগারোশো পঁচিশ মেগাহার্টজে ডাউন ক্লক করেছে। আরও একটু ইনভেস্টিগেট করলে দেখা যায় যে কোর ক্লক কমানোর পাশাপাশি কিছুটা আন্ডার ভোল্টও করা হয়েছে। তবে প্যালাদিন কার্ডের মেমোরি ক্লক ঠিকঠাক আছে। প্যালাদিনের এই আন্ডার ক্লকের সম্ভাব্য কয়েকটি কারণ নিয়ে আমরা ভিডিওতে আলোচনায় আসবো পরে একটি সেগমেন্টে, আপাতত এর পারফরমেন্স বিশ্লেষণের পরে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই টেস্ট সিস্টেম স্পেসিফিকেশনস এবং টেস্টিং মেথোডোলজির দিকে। আমাদের আজকের review unit TUSHAMI R X five eighty twenty forty eight S P eight G B graphics কার্ডটি এবং এর প্রাইস কম্পিটিটর প্যালাদিন কার্ডটিকে টেস্ট করার জন্য আমাদের টেস্ট বেঞ্চটি একদম ওভারকিল। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের টেস্ট বেঞ্চের স্পেসিফিকেশনসে। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে গেমিং চ্যাম্পিয়ন হিসেবে পরিচিত A M D Ryzen seven seventy eight hundred X three D প্রসেসরটি। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে M S I Mag B six fifty Tomahawk WiFi বোর্ডটি। প্রসেসরটিতে কুলিং এর জন্য ব্যবহার করা হয়েছে ডিপকুল এলটি ফাইভ টোয়েন্টি কুলারটি। র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে Corsair Dominator Titanium six thousand mega transfer per second D D R five এর দুটি সিক্সটিন জিবি মডিউল, অর্থাৎ সর্বমোট থার্টি টু জিবি র্যাম। সিস্টেমটিকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে DeepCool P X twelve hundred G twelve hundred watt gold rated P S U. Resizable bar, hardware accelerated G P U scheduler সেটিংগুলো enable করা ছিল।
অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে Windows eleven twenty four H two, সাথে লেটেস্ট আপডেটস ইনস্টল করা ছিল। এখানে বলে রাখা ভালো যে টেস্টিং এর সময় আমরা লেটেস্ট যে গ্রাফিক্স ড্রাইভার অ্যাভেলেবল ছিল A M D Adrenalin driver version twenty five point five point one, আমরা সেটাই ব্যবহার করেছি। তবে এই ভিডিও পাবলিশ হতে হতে আরও নতুন ড্রাইভার ভার্সন এসে থাকতে পারে, সেই সাথে উইন্ডোজ এবং গেম টাইটেলগুলোর আপডেটও চলে আসতে পারে, যা পারফরমেন্সে পরিবর্তন আনতে পারে। এবারে চলে যাচ্ছি টেস্টিং মেথোডোলজিতে। আমাদের টেস্টিং মেথোডোলজি খুব কমপ্লেক্স বা রকেট সায়েন্স নয়। প্রতিটি সিনথেটিক এবং গেমিং টেস্টগুলো তিন থেকে পাঁচবার রান করে সেটির অ্যাভারেজ আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। যেসব গেমে বিল্ট ইন বেঞ্চমার্ক আছে সেই সব গেমের রেজাল্ট মিনিমাম, অ্যাভারেজ এবং ম্যাক্সিমাম এফপিএস দিয়ে দেখানো হয়েছে। যেসব গেমে বিল্ট ইন বেঞ্চমার্ক নেই সেসব ক্ষেত্রে আমরা একটি কাস্টম বেঞ্চমার্ক পাস ব্যবহার করেছি এবং এই রেজাল্টগুলো one percent, point one percent এবং অ্যাভারেজ এফপিএস দিয়ে চার্টে দেওয়া হয়েছে। আমাদের আজকের রিভিউ ইউনিটটি একটি টেন এইটিপি কার্ড হিসেবেই মার্কেট করা হয়েছিল প্রায় এক যুগ আগে। এক যুগ পার হবার পরেও এটিকে আমরা টেন এইটিপি নেটিভ রেজলিউশনেই টেস্ট করছি, তবে গেম ভেদে গ্রাফিক্স হাই, মিডিয়াম কিংবা লো প্রিসেটের শরণাপন্ন আমরা হয়েছি। এটা যেহেতু র পারফরমেন্স টেস্ট, কাজে আমরা কোনো প্রকার আপস্কেলিং এখানে ব্যবহার করিনি। গেম প্লে ফুটেজ রেকর্ড করা হয়েছে ফিফটি এমবিপিএস বিটরেটে এইচইভিসি কোডেক ইউজ করে, যে কারণে গেম প্লে ফুটেজে কিছুটা পারফরমেন্স পেনাল্টি থাকলেও আমাদের চার্টের ডাটাতে কোনো প্রকার পারফরমেন্স কম্প্রোমাইজ নেই। প্রথমে দেখে নিচ্ছি কিছু প্রোডাক্টিভিটি বেঞ্চমার্কের রেজাল্টস। শুরু করছি অ্যাডোবি প্রিমিয়ারের টাইমলাইনে ফুটেজ প্লেব্যাক এবং প্রজেক্ট রেন্ডারের টাইম নিয়ে। আমাদের অ্যাডোবি প্রিমিয়ার টেস্টিংয়ে আমরা চারটি ডিফারেন্ট ডিভাইস থেকে নেওয়া ফুটেজ টাইমলাইনে প্লেব্যাক করে এর number of drop frames count করছি এবং একটি সিম্পল প্রজেক্ট ক্রিয়েট করে তার রেন্ডার দিয়ে এক্সপোর্ট টাইম মেজার করেছি। লুমিক্স জিএইচ ফাইভ এস এর ফোর কে ফুটেজ প্লেব্যাকে কোনো প্রকার ফ্রেম ড্রপ পাওয়া যায়নি। এরপর আমরা আইফোনে রেকর্ড করা ফোর কে ফুটেজ প্লেব্যাক করেছি, এই টেস্টেও কোনো প্রকার ফ্রেম ড্রপ হয়নি। সনি এফ এক্স থার্টি এর ফোর কে ফুটেজ প্লেব্যাকে তুষামি কার্ডটি আঠারোটি ফ্রেম ড্রপ করেছে, অন্যদিকে প্যালাদিন কার্ডটি তেত্রিশটি ফ্রেম ড্রপ করেছে। ব্ল্যাক ম্যাজিকের ফোর কে ফুটেজ প্লেব্যাকে আমরা তুষামি কার্ডটিতে চোদ্দশো এর বেশি এবং প্যালাদিন কার্ডটিতে পনেরোশো এর বেশি ড্রপ ফ্রেমস দেখতে পাচ্ছি, যেখানে টোটাল নাম্বার অফ ফ্রেমসের সংখ্যা উনিশশো তিনটি। অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ সামলাতে এই কার্ডগুলো একদম পারদর্শী নয়। তবে অন্যান্য ডিভাইসগুলো যেমন লুমিক্স জিএইচ ফাইভ এস কিংবা আইফোনের ফুটেজ এডিটের জন্য এই কার্ডগুলো বেশ সুটেবল। আমরা টাইমলাইনে এই ফুটেজগুলো দিয়ে ছোট্ট প্রজেক্ট রেন্ডার দেই। এই প্রজেক্টটি রেন্ডার হতে তুষামি কার্ডের সময় নেয় চার মিনিট তিপ্পান্ন সেকেন্ড এবং প্যালাদিন কার্ডটিতে সময় লাগে পাক্কা পাঁচ মিনিট। প্যালাদিনের কোর ক্লক কম হওয়ার কারণে এই ওয়ার্কলোডে এটি তুষামি থেকে পিছিয়ে পড়েছে। আমাদের পরবর্তী প্রোডাক্টিভিটি টেস্ট সুইটে আছে Geekbench A I test. O N N X A I ফ্রেমওয়ার্কের GPU based টেস্টটিতে তুষামির কার্ডটি সিঙ্গেল প্রিসিশনে স্কোর করে ছ হাজার ছয়শো একানব্বই, প্যালাদিনের স্কোর এখানে ছ হাজার পাঁচশো আঠারো। হাফ প্রিসিশনে তুষামির স্কোর সাত হাজার দুইশো ছিয়াত্তর, প্যালাদিনের এখানে স্কোর ছ হাজার নয়শো সাতচল্লিশ। কোয়ান্টাইজ স্কোর এখানে তুষামি কার্ডটিতে এসেছে চার হাজার সাতশো ছাপ্পান্ন এবং প্যালাদিনে এই ক্ষেত্রে স্কোর করেছে চার হাজার ছয়শো সাতচল্লিশ, অর্থাৎ তুষামি এই টেস্টেও ক্লিয়ার উইনার। এবারে চলে যাচ্ছি সিনথেটিক থ্রি ডি টেস্টিং এর রেজাল্টসে। থ্রি ডি মার্ক ফায়ার স্ট্রাইক একটি ডাইরেক্টএক্স ইলেভেন বেসড বেঞ্চমার্ক। এটি টেন এইটিপি রেজলিউশনে রান হয় এবং এতে টেস্ট Tessellation, ভলিউমেট্রিক ইলুমিনেশন ইত্যাদি সহ আরও অনেক অ্যাডভান্স ফিচারের ব্যবহার হয়ে থাকে। প্রথমে দেখে নিচ্ছি আমাদের আজকের রিভিউ ইউনিট দুটির ওভারঅল স্কোরস। প্যালাদিন কার্ডটির ফায়ার স্ট্রাইক স্কোর হচ্ছে eleven thousand and fifty four, অন্যদিকে তুষামি কার্ডটি স্কোর করেছে eleven thousand and three hundred and seventy four. Graphics স্কোরের দিক থেকে প্যালাদিন কার্ডটি স্কোর করেছে twelve thousand and three hundred and five, সেদিক থেকে তুষামি স্কোর করেছে twelve thousand and seven hundred and eight. Combine টেস্টে প্যালাদিন কার্ডটি স্কোর করেছে ফোর থাউজেন্ড অ্যান্ড নাইনটিন, এর এগেনস্টে তুষামি কার্ডটির স্কোর হচ্ছে four thousand and hundred and twenty one. এবারে চলে যাচ্ছি এফপিএস ব্রেকডাউন। এফপিএস ব্রেকডাউনের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি গ্রাফিক্স টেস্ট ওয়ানে Paladin R X five eighty twenty forty eight score করেছে অলমোস্ট সিক্সটি এফপিএস। তুষামি কার্ডটি এখানে সিক্সটি টু এফপিএস এর মতো স্কোর করে লিড নিয়েছে। এই এফপিএস লিডটি আপাত দৃষ্টিতে সামান্য মনে হলেও থ্রিডি মার্কের প্রত্যেকটা ফ্রেমের জন্য গ্রাফিক্স কার্ডগুলোকে হাড়ভাঙা খাটুনি খাটতে হয়। গ্রাফিক্স টেস্ট টুতেও তুষামি লিড ধরে রাখতে সক্ষম হয়েছে, তবে এবারে প্যালাদিনের সাথে তুষামির ডিফারেন্স প্রায় এক এফপিএস এর মতো। প্যালাদিন এখানে স্কোর করেছে ফোরটি এইট এফপিএস অ্যাভারেজে, অন্যদিকে তুষামি স্কোর করেছে অ্যাভারেজে প্রায় ফোরটি নাইন এফপিএস। কম্বাইন্ড টেস্টেও এই দুই কার্ডের তফাৎ প্রায় এক এফপিএস এর মতো। তুষামি এখানে অ্যাভারেজে স্কোর করেছে নাইনটিন পয়েন্ট সেভেন্টিন এফপিএস, অন্যদিকে প্যালাদিন স্কোর করেছে eighteen point seven F P S. Fire স্ট্রাইকের এই রাউন্ডেও তুষামি কার্ডটি winner, but not by a huge margin. Steel Nomad Lite একটি র্যাস্টার গ্রাফিক্স বেঞ্চমার্ক যা ডাইরেক্ট এক্স টুয়েলভ এবং ভলকান এই দুই এপিআইতেই রান করা পসিবল। আমাদের কার্ডগুলো যেহেতু এন্ট্রি লেভেলিশ বা বর্তমান স্ট্যান্ডার্ডসের তারও নিচ, তাই আমরা স্টিল নোম্যাডের লাইট ভেরিয়েন্টটি ইউজ করছি। চলে যাচ্ছি স্টিল নোম্যাডের ওভারঅল স্কোরসে। প্যালাদিন কার্ডটি এখানে three thousand and three hundred and seventy one score করেছে, অন্যদিকে three thousand and four hundred eighty one score করেছে তুষামি কার্ডটি। স্টিল নোম্যাডের এফপিএস ব্রেকডাউনের দিকে যদি যাই, আমরা দেখতে পাচ্ছি এই দুই কার্ডের মাঝে তফাৎ পুরো এক ফ্রেম না। তুষামি স্কোর করেছে অ্যাভারেজে twenty five F P S, whereas Paladin score করেছে twenty four point nine seven. সামান্য তফাৎ হলেও এই রাউন্ডেও তুষামি জিতে গেল। এবারে চলে যাচ্ছি থ্রি মার্ক টাইম স্পাই টেস্টে। এটি একটি fourteen forty P DirectX twelve benchmark. Time spy বেঞ্চমার্কের স্কোরসের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি প্যালাদিন স্কোর করেছে three thousand and nine hundred and ninety nine, অন্যদিকে তুষামি স্কোর করেছে four thousand and hundred and seven. Graphics স্কোরের দিক থেকেও তুষামি একটু পিছিয়ে, three thousand and five hundred and fifty eight points নিয়ে এটি আবারও দ্বিতীয় প্লেসে। তুষামি three thousand and six thousand and fifty six points নিয়ে লিড ধরে রেখেছে। এবারে চলে যাচ্ছি টাইম স্পাইয়ের এফপিএস ব্রেকডাউনে। গ্রাফিক্স টেস্ট ওয়ান এবং টু এই দুই টেস্টেই এই দুই কার্ডের মধ্যে অ্যাভারেজ এফপিএস এর তফাৎ পুরো এক এফপিএসও না। তবে এইটাও মাথায় রাখতে হবে যে এই সিনথেটিক বেঞ্চমার্কগুলোতে এভরি সিঙ্গেল ফ্রেম ম্যাটার্স। এই রাউন্ডেও তুষামি উইনার। সেই সাথে আমাদের সিনথেটিক বেঞ্চমার্ক শেষ হলো। এবার আমরা চলে যাচ্ছি আমাদের গেমিং বেঞ্চমার্ক সেকশনে। শুরু করছি e sports title Counter Strike two দিয়ে। ভালভের কাউন্টার স্ট্রাইক টু আমরা টেস্ট করেছি টেন এইটিপি রেজলিউশনে মিডিয়াম প্রিসেটে এফএসআর আপস্কেলিং অফ করে। আপনারা সাইড বাই সাইড ফুটেজ থেকে কার্ড দুটির পারফরমেন্স সম্পর্কে কিছুটা আইডিয়া নিতে পারবেন। ওয়ার্কশপের ডাস্ট টু ম্যাপের উপর বেস করে এই বেঞ্চমার্ক টেস্টটি মলির ফায়ার এফেক্ট এবং স্মোকের এফেক্টসের পাশাপাশি কম্পিটিটিভ সিনারিও এর বেশ রিয়েলিস্টিক একটা ওয়ার্কলোড সিমুলেট করার চেষ্টা করে। এই বেঞ্চমার্কের রেজাল্টসের দিকে তাকালে আসলে স্কোরস খুবই নেক এন্ড নেক। অ্যাভারেজ এবং point one percent low F P S এ এই কার্ড দুটির মাঝে বলার মতো কোনো তফাৎ নেই। আপনি রিয়েল টাইম গেম প্লেতে এই দুই কার্ডের পারফরমেন্সে তেমন কোনো তফাৎ পাবেন না, তবে অ্যাবসোলুট নাম্বারসের দিক থেকে দেখলে তুষামি সামান্য একটু এগিয়ে। গ্রাফিক্স কার্ড বেঞ্চমার্কিং হবে, কিন্তু সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেন থাকবে না তা হতে পারে না। লো প্রিসেটে টেন এইটি পি নেটিভ রেজলিউশনে কোনো প্রকার আপস্কেলিং বাদ দিয়ে আমরা আমাদের আজকের রিভিউ ইউনিটটিকে টেস্ট করেছি। ইন গেম বেঞ্চমার্কটি থেকে আমাদের প্রাপ্ত রেজাল্টসগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি তুষামি এবং প্যালাদিন কার্ড দুটির পারফরমেন্সে মিনিমাম, অ্যাভারেজ, ম্যাক্সিমাম যেটাই বলেন না কেন এই দুই কার্ডের তফাৎ মাত্র এক এফপিএস। কাজে এখানেও বলার মতো তেমন কোনো পার্থক্য নেই। যদি সিক্সটি এফপিএস বা তার কাছাকাছি এফপিএস হিট করতে হয় তাহলে আপনাকে এফএসআর এর শরণাপন্ন হতে হবে। তবে ফ্যান্টম লিবার্টি ডিএলসিটি বেশ পারফরমেন্স ইন্টেন্সিভ, ডগ টাউন সেগমেন্টে পারফরমেন্স আরও কিছুটা ড্রপ হবে। ফাস্ট পেস পার্কোর গেম প্লে এবং সার্ভাইভাল হরর এলিমেন্টসের জন্য পোলিশ ডেভেলপার টেকল্যান্ডের ডাইং লাইট টু গেমটির একটি অ্যাক্টিভ ফলোয়িং আছে। তো আমরা এই গেমটি টেস্ট করেছি মিডিয়াম কোয়ালিটি প্রিসেটে গেমটিতে থাকা বিল্ট ইন বেঞ্চমার্কের মাধ্যমে। তো এবারে চলে যাচ্ছি রেজাল্টসে। সাইবার পাঙ্কের মতো এখানেও রেজাল্টসে মিনিমাম, অ্যাভারেজ এবং ম্যাক্সিমাম ফ্রেম রেটে তফাৎ নেই বললেই চলে। বেটার গেমিং এক্সপিরিয়েন্সের জন্য এই টাইটেলটিতেও এফএসআর ব্যবহারের পরামর্শ রইল। আমাদের বেঞ্চমার্ক টেস্টিং সুইটে একমাত্র রেসিং গেম টাইটেল হচ্ছে Forza Horizon ফাইভ। আমরা লো প্রিসেটে গেমটি টেস্ট করেছি নেটিভ টেন এইটি পি রেজলিউশনে। আগের টাইটেলগুলোর মতোই এই টাইটেলটিতেও এই দুই কার্ডের পারফরমেন্সের তফাৎ খুবই সামান্য। রিয়েল টাইমে আপনি এই তফাৎ টের পাবেন না। দেখতে দেখতে আমরা আমাদের গেমিং টেস্টের শেষ টাইটেলটিতে চলে এসেছি। একসময়ের প্লেস্টেশন এক্সক্লুসিভ হরাইজন ফরবিডেন ওয়েস্টের পিসি পোর্ট খুবই অপটিমাইজড এবং কালারফুল এনভায়রনমেন্টের একটি গেম। আমরা আমাদের আজকের কার্ডগুলোকে নেটিভ টেন এইটি পি রেজলিউশনে লো প্রিসেটে টেস্ট করেছি। এই গেমটি খুবই মেমোরি ক্লক বা মেমোরি ব্যান্ডউইথ সেন্সিটিভ, যেই কারণে প্যালাদিন কার্ডটিতে ক্লক স্পিড কম হওয়া সত্ত্বেও স্রেফ মেমোরি ক্লকের কারণে এটি তুষামিকে এই রাউন্ডে টেক্কা দিতে সক্ষম হয়েছে। তবে এই কার্ড দুটিতে এই গেমটি বেয়ারলি থার্টি এফপিএস এ রান করছে, তাই এফএসআর আপস্কেলিং ব্যবহার করার পরামর্শ রইল বেটার গেম প্লে এক্সপিরিয়েন্সের জন্য। সেই সাথে আমাদের গেমিং টেস্টের সেগমেন্ট এখানে শেষ। এবারে চলে যাচ্ছি ক্লক স্পিড বিহেভিয়ারে। ক্লক স্পিড নিয়ে আগেই কথা বলেছি স্পেসিফিকেশন সেকশনে, তবে এখানে একটি কথা না বললেই নয়, প্যালাদিন কার্ডের শুধু ক্লক স্পিড নয়, বোর্ড পাওয়ার লিমিটটাও কিছুটা কম, মাত্র নাইনটি ওয়াটস, যেখানে তুষামি কার্ডটিতে এই power limit hundred and ten watt. কিছু কিছু ক্ষেত্রে ওয়ার্কলোডের উপর ভিত্তি করে প্যালাদিন কার্ডটির কোর ক্লক কিছুটা থ্রটল করবে। এমনিতেই এই কার্ডে ক্লক স্পিড কম, তার উপরে যদি আবার থ্রটল করে তাহলে দুঃখের শেষ নেই। তুষামি কার্ডটি থেকে আপনি কিছুটা আন্ডারভোল্ট এবং ওভারক্লক করার সুযোগও পাবেন, তবে এই কাজগুলো আপনারা করবেন নিজ দায়িত্বে। পিসিবি বিডি ওভারক্লক থেকে কোনো প্রকার জানমালের ক্ষয়ক্ষতির দায়ভার নেবে না। তবে আপনারা যদি ওভারক্লকের কেরামতি প্লাস দুইখান R X five eighty twenty forty eight S P cross ফায়ারের তামাশা দেখতে চান, কমেন্টসে প্লিজ জানাবেন। এবারে চলে আসছি আমাদের আজকের টেস্টেড কার্ডগুলোর টেম্পারেচার ডিসকাশনে। প্যালাদিন কার্ডটি আন্ডার ক্লক এবং আন্ডার ভোল্ট করার কারণে এটার হাইয়েস্ট টেম্পারেচার এসেছে মাত্র ফিফটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে তুষামি কার্ডটি highest seventy two degree Celsius পর্যন্ত রিচ করেছে। তুষামি কার্ডটি যদি ম্যানুয়ালি আন্ডার ভোল্ট করা হয় তো এটি থেকেও বেটার টেম্পারেচার অ্যাচিভ করা সম্ভব। এবারে আসি ফ্যান নয়েজ নিয়ে। অনেস্টলি স্পিকিং, যদিও হার্ডওয়্যার ইনফো এই কার্ড দুটির ফ্যান স্পিড বা পিডব্লিউএম ঠিক মতো রিড করতে পারে না, এই কার্ড দুটিকে Steel Nomad Lite stress test দিয়ে স্ট্রেস করার পরেও কার্ড দুটি বেশ হুইসপার কোয়াইট ছিল, বলার মতো কোনো প্রকার নয়েজ কানে আসেনি। তো এবারে চলে আসছি পাওয়ার ড্র। আইডলে আমরা একটি ফোরটিন ফোরটি পি প্যানেলকে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি হার্টজের চালানোর সময় প্যালাদিন কার্ড থেকে প্রায় টোয়েন্টি ওয়াটের মতো পাওয়ার কনজিউম করতে দেখেছি। অন্যদিকে তুষামি কার্ডটির পাওয়ার কনজামশনও একদম সেম আইডল অবস্থায়। তবে লোডের ক্ষেত্রে এই কার্ড দুটির বোর্ড পাওয়ার লিমিট যার যার সেট করা লিমিট অনুযায়ী হিট করেছে, তবে তুষামি কার্ডের থ্রটলিং হবার সুযোগ কম। স্পেসিফিকেশনের সেগমেন্টে আমরা বলেছিলাম যে আপনাদেরকে প্যালাদিনের ক্লক স্পিড কমানোর বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা করব। তো ঘটনা শুরু থেকেই বলা যাক। প্যালাদিনের এই R X five eighty twenty forty eight S P কার্ডগুলো বাংলাদেশে আসা শুরু হওয়ার পর কার্ডগুলো ইম্পোর্টার ভেদে এর প্রাইস এবং ওয়ারেন্টি নিয়ে বেশ ভেদাভেদ দেখা যায়। আমাদের চ্যানেলে প্যালাদিনের এই কার্ডটি যখন প্রথম রিভিউ করা হয়েছিল তখন আমাদেরকে জানানো হয়েছিল যে এই কার্ডের সাথে ওয়ারেন্টি দুই বছর, কিন্তু এই কার্ডের প্রচুর ডিমান্ডের পাশাপাশি বিভিন্ন ইম্পোর্টার বিভিন্ন রকম ডিলসে কার্ডগুলো আনা শুরু করে। কেউ এক বছর ওয়ারেন্টি দিয়ে এই কার্ডগুলো বিক্রি করা শুরু করে, কেউ আবার কোনো প্রকার ওয়ারেন্টি সার্ভিস ছাড়াই প্যালাদিনের কার্ডগুলো এনে লোকালি জিপিইউ রিপেয়ার সার্ভিসগুলোর উপরে নির্ভর করে ওয়ারেন্টি দিয়ে কার্ডগুলো বিক্রি করা শুরু করে। প্যালাদিনের কার্ডগুলো আমাদের টেস্টিংয়ে এমনিতেই কিছু কিছু দিক দিয়ে অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে সামান্য পিছিয়ে থাকে। এত ডিমান্ডের সাথে সাথে ওয়ারেন্টি ক্লেমস আসার কারণে তারা তাদের কার্ডগুলো আন্ডার ক্লক এবং আন্ডার ভোল্ট করা শুরু করে, যাতে করে তাদের কার্ডগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কিছুটা কমে আসে। কিন্তু আপনাদেরকে এইটাও বুঝতে হবে যে আপনারা যখন টাকা দিয়ে R X five eighty twenty forty eight S P card কিনছেন, আপনাদের সেই কার্ডের ফুল পারফরমেন্সটা এবং ফুল পটেনশিয়ালটাই পাওনা। কোনো প্রকার কম্প্রোমাইজ আপনাদের এখানে মেনে নেওয়া উচিত নয়। আর এই ওয়ারেন্টি পলিসি দুই বছর থেকে হুটহাট এক বছর বা লোকালি রিপেয়ারের মাধ্যমে ওয়ারেন্টি প্রোভাইড করাটা আপনাদের জন্য কোনোভাবেই একসেপ্টেবল না। এছাড়াও কিছু কিছু কনস্পিরেসি থিওরি আছে যে এই কার্ডগুলো রিফারবিশ চিপ ব্যবহার করে, তবে আমরা এই পর্যন্ত এমন কোনো কিছুর প্রমাণ পাইনি।
তোমরা দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা এই গ্রাফিক্স কার্ডটাকে বেশ টেস্ট করলাম এর কম্পিটিটরের সাথে, রেজাল্টগুলো খুব একটা ডিসঅ্যাপয়েন্টিং কিছু না। মার্কেটে যদি আপনাকে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে গ্রাফিক্স কার্ড কিনতেই হয়, তাহলে এই মুহূর্তে আসলে ওয়ারেন্টির কথা চিন্তা করলে বিশেষত আপনার আফটার সেল সাপোর্ট একটা বড় ব্যাপার। প্যালাদিনের এই মুহূর্তে আফটার সেল সাপোর্ট অবভিয়াসলি আমরা যেসব কারণে ডিসকাস করলাম সে কারণে একটু ডজি, সেই হিসাবে এই কার্ডটাকে আপনারা পছন্দ করতে পারেন যদি আপনার বাজেট দশ থেকে বারো হাজার টাকার মধ্যে একদম সীমিত হয় আর কি। এর চেয়ে আর তেমন বেশি কিছু বলার নেই। আমার একটাই
অনুরোধ থাকবে। ইনফ্যাক্ট আমি কম্পিউটার ইম্পোর্টারের সাথে এই বিষয়ে আমি আলোচনা করেছি যে তাদের মেমোরি ক্লকটা একটু লো, তাদের ফিউচার ব্যাচগুলোতে হয়তো তারা এই জিনিসটা অ্যাড্রেস করলেও করতে পারেন। এই নিয়ে তারা কোনো এই মুহূর্তে প্রমিস দিচ্ছেন না, তবে তাদের ফিডব্যাকটা অ্যাকনলেজ করেছেন এবং তারা ভবিষ্যতে এই নিয়ে কাজ করবেন বলে আমাকে আশ্বাস দিয়েছেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।